আউটসাইডে ম্যাটেরিয়াল গুলো দেখা যাচ্ছে, কাঠগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট একদম চিটাগং সেগুন কাঠ এবং সিজনিং করা, ঠিক আছে শাকিল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ফেব্রিক্স গুলো তো যথারীতি আমাদের এই যে টার্কিশ ফেব্রিক্স গুলো ইউজ করা হয়েছে, যেগুলো মানে মানে এবং গুণে সব দিক থেকে আপনার খুবই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
ভেলভেটের।
হ্যাঁ, এবং ফোমটা কিন্তু চার ইঞ্চি ফোমে দেওয়া আছে।
ওকে, এই পাশেও দেখি আমরা,
এবং পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা কর্নার, নতুন কর্নার কালেকশন চলে আসছে আমাদের মাঝে। এটা কিন্তু আপনার দেখেন সাইডে কিন্তু ড্রয়ারটা কিন্তু কত হিউজ করে করা হয়েছে, এখানে কিন্তু ড্রয়ার আছে।
এখানে একটা ড্রয়ারও দেওয়া আছে।
হ্যাঁ, এই টি ড্রয়ারটা কিন্তু হাইটে একটু বেশি করে করা আছে। অনেকে হচ্ছে এই যে বসে কমফোর্টেবলের জন্য কিন্তু আমরা একটু হাইট করে দিয়েছি। অন্যান্য আচ্ছা, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু দর্শকদেরকে বলি, আমাদের স্ট্রাকচারের জন্য বা কাঠের জন্য কিন্তু আমাদের বিশ বছরের একটা গুণে পোকার ওয়ারেন্টি থাকবে।
এগুলা কত বছরের গ্যারান্টি থাকবে ভাই এগুলাতে?
আর এছাড়া কিন্তু ফাইভ ইয়ার্স একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আমাদের মেনটেন্যান্স সার্ভিস ওয়ারেন্টি। আপনি ব্যবহার করতে যে কোনো সমস্যা ফেস করলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সার্ভিস দিয়ে থাকি।
ওকে, আমরা যদি দেখাই আসলে অনেক অনেক সুপার কালেকশন, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা আইডিয়া দিয়ে আপনারা সরাসরি চলে আসবেন শোরুমে। একটা ইউনিক কালেকশন দেখছি আরেকটা, এটাও তো অনেক বড় ভাই,
হ্যাঁ, এটাও এটাও আমাদের একটু প্রিমিয়াম এলিগেন্ট টাইপের কর্নার কালেকশন। এটা সিটটা কিন্তু সম্পূর্ণ আপনার ওই যে আলগা ফোম সিস্টেম করা আছে শাকিল ভাই, এবং সুপার সো ফোম ইউজ করা হয়েছে, এবং সাইজও কিন্তু সোফাটা কিন্তু চমৎকার বড়, এবং কালার ফিনিশিংটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন করেছি আমরা।
চমৎকার,
ফেব্রিক্সটাও খুবই মানসম্পন্ন একটা ফেব্রিক্স, চাইলে কিন্তু দর্শক ভাইরা কিন্তু এটা কাস্টমাইজ করতে পারবে। এবং আমাদের উপরে যে নাটাইটা হেড রেস্ট এটা এটা কিন্তু আপনি আপ ডাউন করার সিস্টেম রয়েছে।
আপ ডাউন করা যাবে।
হ্যাঁ, আপ ডাউন করে আপনি আপনার মতো করে সেট করে নিতে পারবেন। পাশাপাশি এই পাশে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কর্নার কালেকশন গুলো কিন্তু আছে, যেগুলো হচ্ছে সেগুন পাশা। এই পাশে কিন্তু দেখেন দুইটা এক্সট্রা মোড়া পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ডিজাইনটাও খুবই চমৎকার একটা নতুন ডিজাইন করা হয়েছে,
আচ্ছা আচ্ছা, সাথে বসার জন্য। আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। এই পাশে যদি দেখাই দেখেন,
অসংখ্য ডিজাইন আছে। এই যে সিম্পলের ভিতরে একটা কর্নার কালেকশন দেখেন খুবই চমৎকার। এবং এটার সাথে যারা হচ্ছে যে চার মোড়া কফি টেবিল ম্যাচিং করে নিতে চান, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আমরা এগুলো দিতে পারি। দেখেন একদম, হ্যাঁ, আমাদের টি টেবিল গুলো আলাদা।
এগুলো আলাদা বিক্রি হয় ভাইয়া? হুম,
যেমন এই সোফাটার সাথে আপনি ম্যাচিং করে কিন্তু চার মোড়া কফি টেবিলটা আপনি নিতে পারেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেও আছে, আবার এইটার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
ঠিক আছে। পাশাপাশি এই পাশে দেখেন একটা খুবই চমৎকার বেলি কর্নার রয়েছে। এটা চাপগুলো হচ্ছে গিয়ে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ার, এবং নিচে স্ট্রাকচারটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের উপর করা আছে।
ওকে, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন। এই পাশেও যদি দেখাই, এখানেও কিন্তু একটা কর্নার সোফার সেট আছে এবং এই পাশে বসার জন্য, এটা কি আলাদা ভাই?
হ্যাঁ, এই দেখেন কত চমৎকার একদম ব্র্যান্ড ফিনিশিং এর মধ্যে কিন্তু একটা সিম্পলের মধ্যে ডিভান রয়েছে শাকিল ভাই, এটা কিন্তু একটা ডিভান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আলাদা
হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইন রয়েছে ডিভানের। চাইলে কিন্তু দর্শক ভাইরা এই টাইপের মডার্ন এবং ইউনিক আধুনিক কর্নার ইয়ে ডিভানগুলো কিন্তু কালেকশন গুলো কিন্তু ফুলঝুরি ফার্নিচার আসলে পেয়ে যাবে।
ডিভানগুলা নিতে পারবে। এবং এই পাশে কর্নার আরেকটা সোফা যদি দেখাই, দেখেন এগুলোও কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন। এরকম অসংখ্য কালেকশন ছাড়াও তো আপনাদের যে কোনো ডিজাইন যদি দেয় তাহলে তো আপনারা কাস্টমাইজ করে তৈরি করে দিতে পারবেন ভাইয়া।
জি ভাই, দেয়া যাবে। এছাড়া পাশাপাশি দেখেন ক্লাসিক সেন্টার টেবিল গুলো কিন্তু আমাদের কাছে আছে। আপনি প্রত্যেকটা সোফার সাথে ম্যাচিং করে কিন্তু ক্লাসিক এই সেন্টার টেবিল গুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন হিউজ কালেকশন আছে আমাদের সেন্টার টেবিলের। এই পাশে আপনার কাঠ থেকে শুরু করে মেহগুনি, হ্যাঁ, ভিনিয়ারের মধ্যে কিন্তু প্রচন্ড প্রচুর ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটাও সেন্টার টেবিল, হ্যাঁ? অনেক অনেক ডিজাইন আছে। আসলে যার যেটা প্রয়োজন আপনাদের সাথে যোগাযোগ করলে আপনাদের শোরুমটি যদি ভিজিট করে তাহলে তো আরো বিস্তারিত দেখাতে পারবেন ভাই।
জি শাকিল ভাই, অবশ্যই আমাদের কাছে কিন্তু ওই যে দেখেন ওই সাইডে কিন্তু আরো কত টি টেবিলের কালেকশন রয়েছে।
অনেক অনেক আছে, সব তো আসলে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় লং হয়। আমরা চেষ্টা করি মোটামুটি কি কি পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করছি।
জি
এছাড়া আপনাদের কাছে টু টু ওয়ান সোফা অনেক কালেকশন, আরেকটা শোরুম আছে পুনর ভোরেই কিন্তু আপনাদের সোফার কালেকশন আছে, ওইটা আমরা আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
রাইট, সোফার কালেকশন রয়েছে, two two one category sofa collection ইনশাআল্লাহ।
তো আমাদের শেষে আবার একটু অ্যাড্রেসটা বলে দেন যারা নিতে চায়,
আচ্ছা হ্যাঁ, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা আপনার বাড্ডা জেনারেল হসপিটালের বিপরীত পাশে এবং এএমজেড হসপিটালের পাশাপাশি চারতলা ভবন বিশিষ্ট ফুলঝুরি ফার্নিচার। স্ক্রিনে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করে নিতে পারে।
এবং দর্শক আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমাদের কিন্তু ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা আইটেমের উপরে কিন্তু আপনি ফাইভ থেকে ম্যাক্সিমাম পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা কথা বলে নিতে পারবেন। ওকে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।